মালয়েশিয়া, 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 মালয়েশিয়া নিয়ে হাজার রকমের তথ্য। কেউ দেয় ভুল তথ্য, কেউ দেয় সঠিক তথ্য। তো আসলে ইউটিউবে বেশিরভাগই হচ্ছে সব ভুল তথ্য, ভুয়া নিউজ। তো কোনটা সঠিক তথ্য আর কোনটা ভুল তথ্য সেটা আপনি নিজে যাচাই করে নিতে পারবেন শুধুমাত্র একটি লিঙ্কের মাধ্যমে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করতে হবে। প্রথমে আপনার ক্রোম ব্রাউজার বা গুগল ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ বাটনে যাবেন। সার্চ বাটনে ক্লিক করার পর টাইপ করতে হবে High Commission of Malaysia Dhaka. তারপর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে আপনার সামনে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে নোটিশ লেখা আছে, নোটিশে ক্লিক করবেন। তারপর প্রসিউরমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যদি মালয়েশিয়া থেকে কলিং ভিসার কোনো আপডেট দেওয়া থাকে তাহলে এখানে নোটিশের মধ্যে একটা, সরি, প্রসিউরমেন্টের মধ্যে একটা নোটিশ দেওয়া থাকবে। আর যদি না থাকে তাহলে নো ইনফরমেশন। আপাতত কোনো মালয়েশিয়ার সরকার থেকে কোনো নোটিশ দেওয়া হয়নি, সো যার কারণে এখানে নো ইনফরমেশন দেখাচ্ছে। কলিং ভিসার সম্পর্কে ভালো করে বুঝে শুনে তারপর পাসপোর্ট জমা দিবেন। দালালের খপ্পরে পড়বেন না, নিজের জীবন নষ্ট করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।